আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম,
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা মরণে পাশে থাকিয়েন, কবরে কাছে আসিয়েন, হাসরে নবী পাশে তাকিয়েন, হাউজে কাউসার পিলায়েন।
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব।
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিন হলে, সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। বালাগালনা বিকামালি কাশাফা দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার তুমি আমার, আমি একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আসলাম আমি আগানগরেতে, সুন্নিয়তের দাওয়াতে দিব এই এলাকাতে। নবীর সনে প্রেম করিয়া বিদায় হয়ে যাও, নবীর সনে হাও নবী তুমি আমার হয়ে যাও, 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 নবী তুমি আমার হয়ে যাও। আমি যদি নবী যদি আমার হয়ে যায়, আমার এই দেহের কোনো চিন্তা আমার আছে? আমি আমার আল্লাহ যদি আমার হয়ে যায়, তাতে কি আমাদের আর দেহের চিন্তা আছে? এই দেহের হেফাজতকারী কে? এটাই হলো সবচেয়ে বড় কথা। এরে হেরে চিনার দরকার না, আপনি নিজেরে চিনেন, আপনি আল্লাহরে চিনবেন। আপনি নিজেরে চিনেন, আপনি আল্লাহরে চিনবেন। ঠিক আছে তো? আল্লাহ কবুল করুক, আমিন কর। এটি হলো শেষ কথা, আর অন্য কোনো কথা নাই। এবার আসেন, একজন বলছে হুজুর একটু জিকির করেন। আজকে জিকির করব না, বলছেন একটু আগে আজান দেওয়ার জন্য। তবে আজানটা দেই, আজকের মাইকের সাউন্ডটা ঠিক আছে, পাগলা সাউন্ড, মারহাবা জোরে বলুন। দুইটা কলিকায় দেই, জিকির করতে হইব। আপনি সবটার মূল, মানে আমি যখন কইছি যে আজানটা দিতাছি নি, মানে আমার ক আজান লাগবে একটু জিকির করি, মানে কি আবার হিডো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাদান কষ্ট হইছে আমার, যেখানে কষ্ট হইছিল জানটা বাইরে যেতেছে। মারহাবা কন। শোনেন, এই করে কমাই দাও। আমি যখন বরুড়াতে আসি, মনে হয় যেন আমি আমার এলাকাতে আসি, কারণ এই এলাকার মানুষের সাথে আমার চলাফেরাটা খুব বেশি। মারহাবা কন। তবে বরুড়ার মাটি সুন্নিয়তের নাকি ভেজাল আছে? ভেজাল থাকলে আমার কয়েন।
ওয়াজও করমু, ওয়াশও করুম।
ওয়াজও করবো, ওয়াজ করবো।
তবে আজকে কিন্তু আমি ওয়াশ করি নাই।
তবে আজকে কিন্তু আমি ওয়াজ করি নাই।
কেন করি নাই? এটা সুন্নি এলাকা, আর কিছু তো সুসাদান থাকবো, ইটা ব্যাপার না।
কেন করি না? এটা সুন্নি এলাকা, আর কিছু তো সুসাদান থাকবো, এটা তা ওই বালাদানের দরে
দানের লোকে তা হই বালা দানের দরে বিক্রি হয়, কথা কন ঠিক না বেটি? ফালাইবেন কই, বাইপাতি যাও তো কই ফালাইবেন, বাইরে বেরি করন যাইব।
ফালাইবেন কই, বাইপাতি যাও কই ফালাইবেন, বাইরে বেরি করুন যাব।
এক কবরস্থানে এক কবরস্থানে দাফন করইব, আর ঠেলাঠেলি করে লাভ না।
এক কবরস্থান, এক কবরস্থানে দাফন করব। আর লাভ না ওই আমার একটা আমার একটা কাগজ দিছিল, এই কাগজের উত্তর আমি দিতাম না কিরে, আমি ওয়াজ হইতে রাজনীতি আলাপ করি না, এটার মাঠ আলাদা, ঠিক না বেঠিক?
বাবারে, ওই আমার একটা আমার একটা কাগজ দিছিল, এই কাগজের উত্তর আমি দিতাম না কিরে, আমি ওয়াজ ওইটা রাজনীতি আলাপ করি না, এটার মাঠ আলাদা। কথা কোন ঠিক না বেঠি? কিরে কিরে আলাদা? কারণ এখানের মধ্যে যারা আছেন তারা কিন্তু আস্তে, এটা বুঝছি আমি, আমি উত্তর দিতেছি।
কিরে আলাদা? এখানের মধ্যে যারা আছে তারা কিন্তু আস্তে, এটা বুঝছি আমি,
আমার ওয়াজের মাঝে বাংলাদেশের বিয়াল্লিশটা দল, রাজনীতির সব দলের লোক হইতো তাহে।
আমার ওয়াজের মাঝে বাংলাদেশের বিয়াল্লিশটা দল, রাজনীতির সব দলের লোক।
আমি যে হুট করে একটা ফক্ক নিয়ে যাই তাহলে আমার এই শ্রোতাটি কষ্ট পাইতো না।
আমি যে হুট করে একটা আমার এই শ্রোতা,
আমি এসে নবীর গান গাইতাম, আমি লাইন হইল এইটা।
আমি এসে নবীর আমি লাইন লই, যদি আমার এখানে রাজনীতি করুন লাগে, এটা আমি আমার আলাদা মন সাজায়, ঠিক না বেঠিক?
যদি আমার একান্ত রাজনীতি করণ লাগে, এটা আমি আমার আলাদা মন সাজায় করবো। কথা কোন ঠিক না বেঠি? তাই এটা আমার থিওরি, সবার থিওরি নাও থাকতে পারে।
এটা আমার থিওরি, সবার থিওরি নাও থাকতে পারে।
আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ
আর এটা আলেম আমাদের এটাই হওয়া উচিত, কথা কোন ঠিক না?
আর এটা আলেম আমাদের এটাই হওয়া উচিত, কথা কোন ঠিক না?
কোন আলেম যদি কয় যে আমি রাজনীতি করি না, এটা ভুল।
আলেম যদি কয় যে আমি রাজনীতি করি না, এটা ভুল।
ভোটটা দেওয়ার সময় গোপনে একজন একজনের দেয়, ওই এটা প্রকাশ করে না আর কি।
দেওয়ার সময় একজন একজনের দেয়, এটা প্রকাশ করে না আর কি, কি লেগে করে না?
কি লেগে করে না? ওয়াজের মাঠে সব শ্রেণীর রাজনীতি দলের লোক থাকে, কারণ আমি যদি এটা প্রকাশ করি তাহলে ওই এই শ্রোতার মধ্যে, প্রেমিকদের মধ্যে কি বলে, প্রেমিকদের মধ্যে একটা ভাঙ্গা পড়বো।
ওয়াজের মাঠে সব শ্রেণীর রাজনীতি দলের লোক থাকে, কারণ আমি যদি এটা প্রকাশ করি তাহলে ওই এই শ্রোতার মধ্যে, প্রেমিকদের মধ্যে কি বলে, প্রেমিকদের মধ্যে একটা ভাঙ্গা।
কথা কোন ঠিক না বেটে? ওই যে নেতা বই রয়েছে না, একটু ফায়া নিয়ে আবার লাগাই দিব।
পায়া নিয়ে আবার লাগাই দিব।
এই তোমরা এই লোকটা, এই এই লোকটা বান্ধব হইল না তোমরা, ঠিক আছে? এ বাবা, এই কটা কমাই দাও, এই কটা কমাই দাও, এই কটা কমাই বলে আমরা তো এই কটা বারবার বাড়ি হয়েছে গা। এই কটা হ্যালো, এই কটা বন্ধ করে দাও। একটু জিকির করতে হবে। এই তো জিকির হবে কার? জিকির কি কোনো ফ্যাশন নাকি? জিকির হলো প্রেমের খোরাক। কিসের খোরাক? আল্লাহ আল্লাহ আল্লাহ। তিন মিনিট, তিন মিনিট। আমার মুর্শিদ নীল আমার মন কাঁদি কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমে হরি ডাক দিগে গো, আমার মুর্শিদ নীল আমার মন কাঁদি আল্লাহ মুর্শিদ।
আমারি মন করো লাগো হরণ কি রূপ দেখাইয়া এই তাহির কি দামাসে, এই তাহিরের কি দামাসে যদি না যাহুলো ওইয়া গো আমার মোর।